আজকে আমি আমার প্রিয় মানুষের জন্য প্রিয় vorta তৈরি করেছি। তবে আমার প্রিয় মানুষটি দেশের বাইরে থাকে, ওর কাছে vorta মানে অনেক বড় কিছু, মানে ও vorta থাকলে সে 3-4 দিন ধরে একই vorta দিয়ে সে ভাত খাবে, vorta দেখলে সে ক্রেজি হয়ে যেত। আজকে সেই মজাদার ভর্তাগুলো তৈরি করেছি। আজকে আমি তৈরি করে দেখাবো রূপচাঁদা মাছের শুটকির vorta আর বরবটির vorta। আর এই দুই রকমের ভর্তাটাই কিন্তু অন্যান্য ভর্তার সাথে খুবই পারফেক্ট, কারণ আমরা ফেসা শুটকি, লোটা শুটকি, চাপা শুটকি ভর্তার মতো না, এই ভর্তাটা আরও অন্যরকম মজা হয়। এই ভর্তার জন্য নিব আমি কাঁচামরিচ, শুকনো মরিচ আর পেঁয়াজ, রসুনটা একটু বেশি লাগবে। আর যে শুটকি মাছটা, এই মাছটা কিন্তু একটু ভেজে তারপরে ধুয়ে নিতে হয়। এই দুই টাইপের ভর্তাতেই কিন্তু আমি শুকনো মরিচ, কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, তারপরে রসুনটা সবই আমি অ্যাড করব। তবে মশলাগুলো আমি একটু ভেজে নিব। আর শুকনো মরিচটাও একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, তারপরে কাঁচামরিচটাও আমি নিচ্ছি। আর কাঁচামরিচটা আমি একটু মাঝখান থেকে একটু কেটে দিয়েছি যাতে এটা ফুটে না ওঠে। ফুটতে কিন্তু অনেক রিস্ক এটা, যে ফুটে ফুটে চোখে মুখে আসতে পারে, সেজন্য মাঝখান থেকে কেটে নিয়েছি। তারপরে পেঁয়াজ আর রসুনটা আমি একসাথে একটু ভাজা ভাজা করে দেবো। এখানে চুলার জালটা একটু বেশি, তাই তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে গেছে। আমি বেশি সময়ও নিব না এটা ভাজার জন্য, কোনো তেল ইউজ করব না। রূপচাঁদা মাছটাতে কিন্তু প্রচুর কাটা থাকে, এই জন্য কিন্তু এই মাছটাকে vorta করার সময় কিন্তু একটু সাবধানে ভর্তাটা করে তৈরি করতে হবে। আর আমি মাছটাকে একটু লাইটলি ভেজে নিচ্ছি যাতে এটা একটু মচমচে হয়ে যায়। আর মচমচে হয়ে যাবার পর কিন্তু এটা ধুয়ে নিব, ধুয়ে একটু ভালো করে ছালনিতে ছেলে রাখবো। বরবটি ভর্তার জন্য কিন্তু একটু স্পেশালি কেয়ারফুলি থাকতে হবে। আমি এখানে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল অ্যাড করেছি, কারণ আমি এই সবজিটা যেহেতু কাঁচা সবজি, এই সবজিটা একটু সেদ্ধও করতে হবে, আর সবজির ভেতরে যেন একটু লবণও ঢুকে যায়, সেজন্য আমি একটু পানি অ্যাড করে লবণ অ্যাড করে দিয়েছি। আর অবশ্যই আমি এই পানিটাকে শুকিয়ে ফেলবো, দেখবেন বরবটিগুলো একটু সেদ্ধও হয়ে যাবে আর একটু ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। এখন কিন্তু সব উপকরণগুলো রেডি vorta তৈরি করার জন্য। আমার কাছে তো মানে যে ওই রূপচাঁদার যে শুটকিটা, এটা দেখে মনে হচ্ছিল যে এখনই আমি ভাত দিয়ে খেয়ে ফেলি, মানে এটা থেকে একটু সুন্দর ঘ্রাণ আসতেছিল, অনেক ভাল লাগতেছিল। তবে vorta রেডি করার জন্য কিন্তু এখানে যে শুকনো মরিচ, তারপরে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আমি সবগুলো একসাথে আগে বেটে নেব, কারণ আমি এখানে দুই টাইপের vorta ready করব। আমার এখানে উপকরণ দুইটাতে আমি অ্যাড করব, এই জন্য আমি উপকরণগুলো আগে একসাথে বেটে নিয়ে ভাগ ভাগ করে অ্যাড করব। আজকে এই ভর্তাটা রেডি করার পরে মনে হচ্ছিল যে আমার প্রিয় মানুষটা থাকলে তার কাছে খুবই ভালো লাগতো, কারণ আমরা যেহেতু বাঙালি, আমাদের সবার কাছেই খুবই প্রিয় হয়ে থাকে এই রকমের ভর্তাগুলো। তবে আমার কাছেও অনেক প্রিয়। আর আজকের ভর্তাটা খাওয়ার পরে আমার কাছে খুবই ভালো লেগেছে। প্রচুর ঝাল হয়েছিল, নাক দিয়ে পানি পড়তেছিল, তারপরেও আমি ভর্তাগুলো খাচ্ছিলাম গরম গরম ভাত দিয়ে, খুবই ভালো লাগতেছিল। তো তখন মনে হলো যে আসলে প্রিয় মানুষটার কাছে কেন এত ভর্তাটা পছন্দ। তবে এই ভর্তাটা, বরবটি ভর্তাটা কিন্তু অনেক মজা হয়। রূপচাঁদা ভর্তাটা তৈরি করার জন্য কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, একটু শক্তি দিয়ে ভর্তাটা রেডি করতে হবে। আমি যে বেটে রাখা যে মশলাটা রেখেছিলাম সেটা আমি এখন মাছের সাথে মিশিয়ে একসাথে বেটে নিচ্ছি।
আর এখন কিন্তু জাস্ট এটাকে ভালো করে মিহিন করে বেটে নিতে হবে, যাতে এটার ভেতর কিন্তু কাটা থাকে, এটা কিন্তু অবশ্যই সাবধানে বাটবেন। আমি কিন্তু একদম মিহিন করে বেটে নিয়েছি, আর মিহিন করে বেটে নিলে কিন্তু ভর্তাটা রেডি। এখন ভর্তাটা একদমই রেডি। আর গরম গরম ভাত দিয়ে সার্ভ করার জন্য আর ওয়েট করতে পারছিলাম না, তবে আপনাদের জন্য ভিডিওটা রেডি করার জন্য আমার পুরোপুরি ডেকোরেশন করে তারপরে ভর্তাটা খেতে হয়েছে। মানে এত মজাদার হয় বরবটি vorta, রূপচাঁদা শুটকির vorta, এত দারুণ। মানে এই ভর্তাটা কিন্তু আপনারা বোয়া ভাত অথবা খুদের ভাত দিয়েও খেতে পারেন। তবে যাই হোক, আমার প্রিয় মানুষ তো দেশের বাইরে, যার যার প্রিয় মানুষ কাছে আছে অবশ্যই তাদের জন্য এই ভর্তাগুলো অবশ্যই তৈরি করে নেবেন। আমার এই vorta recipe আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করবেন, আর অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, আর আমাকেও সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।